B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
ফের samserganj থানার বড়সড় সাফল্য, জাল নোট পাচার করতে গিয়ে ধরা পড়ল দেওর বৌদি। এদিন প্রায় 6 লক্ষ টাকা জাল নোট বাজেয়াপ্ত করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত samserganj থানার পুলিশ। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের ডাকবাংলা তারাপুর সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয়েছে এক মহিলা সহ দুজনকে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মারিয়াম বিবি, খাবিব শেখ এবং বেলাল হোসেন। সকলের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার পার বৈদ্যনাথপুর গ্রামে।
গতকাল আমরা samserganj থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে। আমরা সেটা খবর পেয়ে samserganj থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে, ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয়, আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে 6 লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা FICN, এরকম টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে। দ্বিতীয়ত নামটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে সেটা বের করব। আপাতত এই তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে। এবার তাদেরকে পিসি পিরিয়ডে নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কী উদ্দেশ্য ছিল, এটা আমরা ভেরিফাই করে দেখছি। লোকাল ক্রাইম মানে এই যে ধরা পড়ছে, এটা তো এখানে পজিটিভ সাইন। এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল, এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে। এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না। এই মুভমেন্টটা তো আর আজকের নয়, অনেক দিন ধরেই হয়তো চলছিল, ইদানিং সেটা ধরা পড়ছে। প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিল। এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো, মানে সেটা থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা, সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে। সেগুলো তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে দেখি। এটা তো মানে আমাদের যেটা ভাবনা, আমাদের এলাকায় ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকাতে। এবার বৈষ্ণবনগরের কী ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল, তারা রেহাই পাবে।
ওনার দেওর আছে,
একজন আলাদা, একজন মেল পার্সন আলাদা আছে, আর একজন মহিলা আর একজন পুরুষ একই পরিবার।
আর একজন আলাদা, একই পরিবারের দুজন, হ্যাঁ, বৌদি আর দেওর।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.